গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে দেখাবো রাজারহাটের জাগ্রত কালী মন্দির। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রাজারহাটের জাগ্রত কালী মন্দির। আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে প্রতি বছরই শিবরাত্রির দিন জল ঢালা হয়। কালকেও শিবরাত্রি আছে, এখানে প্রচুর লোক আসবে জল ঢালতে। তা তোমরা কে কে আসবে জল ঢালতে কমেন্ট করে জানাবে।